আসলে ভাই কঠিন বাস্তবতা কি জানেন? মানায় নেওয়া। আপনি জানেন যে এই জিনিসটা আমি করতে পারতেছি না, কিন্তু আমার খুব ইচ্ছে, নিজের সাথে নিজের মানায় নিতে হয় ভাই, কিছু করার নাই, এটাই জীবন। কথাগুলো বলা যতটা সহজ আসলে করা অনেক অনেক বেশি কঠিন, অনেক বেশি বাস্তবতা জীবন ভাই এইটাই যে দেখবেন যে আপনার মাথা ভর্তি অনেক স্বপ্ন, কিন্তু আপনার পকেট ভর্তি ওইরকম টাকা নাই, পরিস্থিতি আপনারে আটকায় রাখছে। ওই এই কথা কয়ে নিজের মিথ্যা সান্ত্বনা দেওয়ান লাগে যে ইনশাল্লাহ একদিন সবকিছু পূরণ পূরণ হইব, ইনশাল্লাহ একদিন সবকিছু পূরণ হইব। এটা হলো নিজের সাথে নিজের অভিনয় করা ভাই, এছাড়া আর কিছুই না। তাই আমি সবশেষে সবশেষে একটা কথাই কই যে ভাই, মাইনা নিতে পারলে আর মানায় নিতে পারলে জীবন সুন্দর।